আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি রান্না করব কাঁকরোল মাছ দিয়ে, ভাটা মাছ সাগরের। তো কাঁকরোলের উপরে যে একটু কাটা কাটা থাকে, এগুলোকে আমি ভালোভাবে আঁচড়ে নিয়েছি। তারপরে আলুর মতো লম্বা লম্বা করে কুটে নিয়েছি। মাছ দিয়ে রান্না করব তো তাই। আর এখানে নিয়েছি ভাটা মাছ। এই মাছটা অনেক মজার একটা মাছ, আমি পার্সোনালি রেকমেন্ড করব। আপনারা যারা সমুদ্রের মাছ ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও এই মাছটা ট্রাই করবেন। যারা ট্রাই করেছেন তারা তো জানেন খুবই স্বাদের একটা মাছ, কোনো কাটা নাই আর খেতে অসাধারণ। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আমি এখানে লবণ, মরিচ, হলুদ ম্যারিনেট করে নিয়েছি। ভাজতে দিয়ে দিব, হালকা ভাজা দিব। তো এই যে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে পর আমি অল্প একটু লবণের ছটকা দিয়ে নেব, তাহলে কি হবে, লাগবে না নিচে। তো এই যে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। তো আজকের মাছটা জানি একটু নরম নরম পড়েছিল, যাই হোক তারপরও চুলোতে দিলে শক্ত হয়ে যাবে যেহেতু সমুদ্রের মাছ। তো আমি এক এক করে পিসগুলো দিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে ভাজি করে নিব। খুব কম সময়, বেশি টাইম ভাজবো না, তাহলে আবার মাছের টেস্ট থাকে না। অনেকেই কিন্তু এই ট্রলারের মাছ বলেন বা সমুদ্রের মাছ বলেন, একবারে মশলা কষিয়ে রান্না করে, যেটাকে মানে কাঁচা রান্না করা বলে। তো আমি একটু হালকা হলেও ভাজা দিয়ে নিই, কারণ আমি কাঁচা মাছটা একদম রান্না করে খেতে পারি না। তো এবারে কাঁকরোলগুলোকে আমি হালকা করে তেলে ভাজা দিয়ে নিব। কাঁকরোল ভাজি করে যদি রান্না করা হয় খুব মজা লাগে। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম ভাজার জন্য। খুব বেশি টাইম না, দুই মিনিটের মতো একটু জাস্ট নেড়ে চেড়ে ভাজি করে নিব। আমার কাছে জানি না কার কাছে কীরকম, আমার কাছে কাঁকরোলের বিচি খুবই মজা লাগে। অনেকে পছন্দ করে কাঁকরোল কচি খেতে, যে কোনো তর মাছের পাশে দিয়ে বা রান্না করে খেতে পছন্দ করে, বাট আমার কাছে কাঁকরোলের বিচি হইলে আমার খুব ভালো লাগে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখা ট্রাই করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি ভালো লেগে থাকলে। তো যে তেলে আমি মাছ আর কাঁকরোল ভাজি করে নিয়েছি সেই অবশিষ্ট তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আজকে সব কুচানো দিয়ে রান্না করছি, বাটাবাটির ঝামেলা আর যায় নেই। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, অফ ক্যামেরা আবার একটু মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচও দিয়েছি দুই তিনটা চিড়ে, টমেটো টমেটো দিয়ে দিলাম আগে, কারণ তাহলে আর পানিটা দিতে হবে না, মশলাটা আর কি ভালোভাবে আস্তে আস্তে ভাজা ভাজা হবে, নিচে লেগে যাবে না।
তো এগুলো দিয়ে একসাথে কিছু টাইম জাস্ট ভাজি করে নিচ্ছি মশলাটা। তারপরে আমি অল্প একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষাবো আর কি। এই যে দেখুন, আমার ম্যাক্সিমাম টাইমে এরকম হয়, ক্যামেরাটা হঠাৎ করে ব্লার হয়ে যায়, কারণ খুব রাগ লাগে। তো এবারে অনেকটা কিন্তু আমার পেঁয়াজ রসুন এগুলো ই করা হয়ে গেছে। আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি দেখুন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে এটা মশলা ভালোভাবে কষানো হোক, কষানো হলে তখন আমি আবার উপর থেকে কাঁকরোলগুলো দিয়ে দিব একই মশলায় কষানোর জন্য। কাঁকরোল ভেজেও নিয়েছি, আবার এই মশলায় দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিব। কাঁকরোলের যে ঘ্রাণটা এতে করে চলে যাবে, কাঁচা একটা ঘ্রাণ থাকে। আর মশলার সাথে মশলাও কষানো হবে, আমার তরকারিটাও কষানো হবে। তো এই যে দেখুন, কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলাম, একটু পরেই ফিরে আসব। তো আমার এক্সট্রা যে পানি দিয়েছিলাম অনেকটা শুকিয়ে এসেছে দেখুন। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো গরম ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল। যেহেতু অনেক গরম পড়েছে, আমি একটু চেষ্টা করি যে কোনো তরকারিতেই এখন একটু হালকা পাতলা ঝোল রাখার জন্য। ঝোল ঝোল তরকারি গরমে পাতলা ঝোল বেশ ভালো লাগে খেতে ভাতের সাথে। যেই হারে গরম পড়েছে বাংলাদেশে, তাই খাবার দাবারের দিক থেকে হেলথ মেনটেন করা খুবই ইম্পর্ট্যান্ট। তো এই পর্যায়ে আমার ঝোলটা ফুটে উঠল পর মাছগুলো দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা চাপা দিয়ে দিলাম। তরকারিটা ঝোলটা হালকা টেনে যাবে, একটু টাইম নিচ্ছি। তো এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম ওপর থেকে। জাস্ট আর মাত্র দুই তিন মিনিট চুলোতে রেখে উঠিয়ে নিলেই হয়ে যাবে আমার মাছ কাঁকরোলের তরকারি। খুবই ইজি, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি অনেকেই এরকমভাবে খেয়েছেন, যারা খান নাই তারা অবভিয়াসলি ট্রাই করবেন। তো এই যে দেখুন আমার তরকারিটার লাস্ট ফিনিশিং দেখতে কত সুন্দর লাগছে, আর দেখুন কতটা কালারফুল লাগছে। খুবই টেস্ট হয়েছিল রান্নাটা। আর আগেই তো বলেছি এই মাছটা খুব টেস্ট হয়, যে কোনো তরকারি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন মাছটা, বা শুধু ভুনা করে খেলেও খেতে পারেন। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।